হ্যালো এভরিওয়ান, আজকের ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত। আচ্ছা দেখো, আজকের ক্লাসটাও হচ্ছে আমাদের একক পরিবর্তনের উপরেই কথাবার্তা হবে, কিন্তু এই আজকের ক্লাসের জন্য তোমাদের হচ্ছে সূচক বিধি সম্বন্ধে একটু ধারণা রাখতে হবে। এখন প্রশ্ন হচ্ছে ভাই সূচক বিধি কি? তো এই ছোট্ট টপিক নিয়ে আমরা একটু জানি আসো। টপিকের নাম হচ্ছে সূচক বিধি। আচ্ছা, সূচক এটার ইংলিশ হচ্ছে আমার পাওয়ার। যেমন আমরা কি দেখতাম এই যে এরকম এক্স স্কোয়ার, এটা কি এক্স এর পাওয়ার কি দুই? এক্স স্কোয়ার মানে কি আমার দেখো তো, আমার এক্স স্কোয়ার অর্থ হচ্ছে এক্স দুইবার গুণ করা। এক্স কিউব অর্থ হচ্ছে আমার এই এক্সটাকে আমি তিনবার গুণ করব। যদি x to the power four থাকে তাহলে আমরা কি এটাকে চারবার গুণ করব, এক্সকে আমরা চারবার গুণ করব। তার মানে কি আমরা কোনো সংখ্যাকে যতবার গুণ করতেছি তার পাওয়ার ততটুকু আসতেছে। যেমন আমি যদি বলি ফাইভ স্কোয়ার, ফাইভের পাওয়ার কত দেওয়া আছে দুই, তার মানে কি আমার এখানে ফাইভ দুইবার গুণ অবস্থায় আছে, যেটার মান হচ্ছে টোয়েন্টি ফাইভ। যদি আমার হচ্ছে ফাইভের পাওয়ার থ্রি থাকে তার মানে কি ফাইভটা আমার তিনবার গুণ আছে, যেটার মান হচ্ছে আমার একশো পঁচিশ। ঠিক আছে, তো এখন আমরা জানি পাওয়ার অর্থ হচ্ছে আমার এতবার করে গুণ করা, কিন্তু এই পাওয়ারেরই অনেক কিছু অপারেশন আছে, অনেক বলতে জাস্ট কয়েকটা আর কি। এই অপারেশনগুলো হচ্ছে আমাদের জানতে হবে, এই অপারেশনগুলোকে আমরা সূচক বিধির মধ্যে আলোচনা করি। যেমন ধরো আমাদের কাছে একটা সংখ্যা আছে এ, এ এটা যে কোনো একটা সংখ্যা তোমার হইতে পারে one two three four five six anything. এর উপর তোমার পাওয়ার আছে হচ্ছে এম, তার মানে এখানে এ হচ্ছে তোমার যে কোনো সংখ্যা, যে কোনো সংখ্যা, আর এম হচ্ছে আমার সূচক বা ইংলিশে বলা হয় পাওয়ার। ঠিক আছে, এখন এর পাওয়ার তোমার এখানে এম দেওয়া আছে, আবার আরেকটা জায়গায় তুমি দেখতেছো এ এর পাওয়ার এন দেওয়া আছে। ওকে, তোমার কাছে এরকম দুইটা সংখ্যা আছে, যে দুই একটাতে এর পাওয়ার এম আছে, একটাতে এর পাওয়ার এন আছে। এখন যদি তোমাকে এই দুটো সংখ্যা গুণ অবস্থায় দেওয়া থাকে, যে এরকম a to the power m into a to the power n এরকম দেওয়া থাকে, তাহলে সূচক বিধির নিয়ম অনুসারে যদি আমার এরকম একটা সিচুয়েশান থাকে তাহলে আমাকে এ টু the পাওয়ার এর যে পাওয়ার দুইটা আছে এটা যোগ হয়ে যাবে এম প্লাস এন। ঠিক আছে, আবার ধরো সাপোজ যে আমার এ এর পাওয়ার হচ্ছে এক্স আছে আর হচ্ছে এ এর পাওয়ার হচ্ছে আমার আছে পি, এবং এই দুটো আমার গুণ অবস্থায় আছে, তাহলে কি হবে? তাহলে আমার এক্স এর পাওয়ার সরি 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 এক্স এর পাওয়ার না, এখানে এখানে হবে আমার এ এর পাওয়ার হবে এক্স প্লাস পি।
ঠিক আছে, ক্লিয়ার? এখন কথা হচ্ছে এটা গুণ অবস্থায় আছে, এখানে এখানে গুণ অবস্থায় আছে। এখন যদি এইরকম দুইটা সংখ্যা ভাগ অবস্থায় থাকে সেক্ষেত্রে আমরা কি করব? সাপোজ ধরো তোমাকে এরকম একটা সংখ্যা দেওয়া আছে যে a to the power m ভাগ a to the power n। আচ্ছা, এটা মানে তো এটাও আমরা লিখতে পারি a to the power m ভাগ a to the power n, ঠিক আছে। তো এরকম যদি কোনো সিচুয়েশন আমার থাকে সেক্ষেত্রে সূচক বিধির নিয়ম অনুসারে আমার যে অ্যান্সারটা আসবে সেটা হবে a to the power m minus n, ঠিক আছে। জিনিসটা বোঝা গেছে, এটা আছে। এখন এখান থেকে আরেকটু জিনিস আমি বলতে পারি, এখানে আমরা লিখতে লিখতেছি হচ্ছে a to the power m minus n, তাই না? তার মানে কি আমি এটা বলতে পারি না যে a to the power m into a to the power minus n, ঠিক আছে। তার মানে দেখো আমার এখানে একটা সংখ্যা ভাগ অবস্থায় ছিল, ভাগ অবস্থায় ছিল, কিন্তু এই জিনিসটা আমার এখানে কিভাবে আসতেছে? A to the power minus n আকারে আসতেছে না? জিনিসটা ক্লিয়ার করো, ক্লিয়ার করি আবার। দেখো এখানে আমার দুইটা সংখ্যা গুণ আছে, a to the power m plus n এখানে হচ্ছে, এখানে দুইটা সংখ্যা ভাগ আছে, যেটা আমরা পাইতেছি a to the power m minus n। তো a to the power m minus NK যদি আমি ভাঙাই তাহলে আমার কি আসবে? M into a to the power minus n। তার মানে এখান থেকে একটা জিনিস আমরা বলতে পারি, দেখো যে এরকম যদি অবস্থা থাকে, আমার যদি a to the power m divide by a to the power n যেটা কথা, এটার মানে কি আমরা বলতে পারি a to the power m into a to the power minus n কি একই কথা। তার মানে মাথায় রাখবা যদি আমার কোনো সংখ্যাটা ভাগ আকারে থাকে এবং তার উপর কোনো যদি পাওয়ার থাকে, মানে সাপোজ ধরো এখানে two divide by three square আছে, মানে থ্রি এর পাওয়ার টু আছে, তুমি এটাকে লিখতে পারবা two into three to the power minus two, sorry three to the power minus two, okay. বা সাপোজ তুমি এরকম কিছু একটা আছে one divide by five square, তুমি এটাকে লিখতে পারবা one into five to the power minus two, okay, এটা তুমি লিখতে পারবা। এখন এই দুইটা যে জিনিস আমি বললাম যে এই যে দুইটা জিনিস, এটার একটু সংখ্যা নিয়ে একটু কাজ করি। সাপোজ আমি এখানে নিলাম five square into five to the power six। দেখো আমার কিন্তু দুই জায়গাতেই কি যেই এটা কিন্তু ফাইভ এ ফাইভ আছে, কিন্তু পাওয়ার দেখো চেঞ্জ হয়েছে, এখানে পাওয়ার এখানে চেঞ্জ হয়েছে। তাহলে আমরা এখানে করতে পারি কি, এখানে আমরা লিখতে পারি five to the power two plus six আমরা লিখতে পারি, তার মানে কি আসে আমার five to the power eight। এই যে আমরা এই জিনিসটা এখানে লিখতেছি, যে সংখ্যাটা আমার এখানে ইউজ করতেছি সেটাকে বলা হয় ভিত্তি, কি বলবো? ভিত্তি। আর এটাকে বলা হয় পাওয়ার বা সূচক, ঠিক আছে? আর একটা উদাহরণ নিই, যেমন ধরো তোমার কাছে দেওয়া আছে eight square into eight cube, তাহলে আমার কি আসবে? Eight to the power five. আচ্ছা, তোমাদের একটা চিন্তা করার জন্য দিই, সাপোজ ধরো তোমার কাছে এরকম একটা আছে কোশ্চেন, যে এরকম আছে যে six square into six to the power eleven. এটা দশ সেকেন্ড চিন্তা করে বলো দেখি কী হইতে পারে। আচ্ছা, আশা করি তোমরা চিন্তা করছো। দেখো আমার ভিত্তি কিন্তু ঠিকই থাকতেছে, যে মূল সংখ্যাটা সিক্স, জাস্ট উপরে পাওয়ার কী হবে টু প্লাস ইলেভেন, মানে six to the power thirteen. Okay, গেল। এখন ভাগ নিয়ে কথাবার্তা বলি একটু। সাপোজ ধরো এখানে আছে ফাইভ স্কোয়ার ডিভাইড বাই হচ্ছে five to the power three, তাহলে কী হবে? আমরা সূচকের নিয়ম অনুসারে জানি কি, আমার যদি a to the power m divide by a to the power n থাকে, আমরা লিখতে পারি a to the power m minus n. তাহলে এটা আমরা কি লিখতে পারি? Five to the power two by sorry two minus three, five to the power minus one. Okay, এখন এটা আমরা লিখতে পারি। এখন সাপোজ ধরো তোমার কাছে আছে five to the power six divide by five to the power three বা ফাইভ কিউব, আমরা কি লিখতে পারি? Five to the power six minus three is equal to five to the power three. Okay, এই যে এখানে একটা জিনিস খেয়াল করো, five to the power minus one আমরা এখানে লিখছি না, এখানে আমরা কি লিখতে পারি? One into five to the power minus one না, এটা লিখতে পারি আমরা one divide by five to the power one না, আর কোনো কিছুর পাওয়ার ওয়ান মানে কি সেটাই থাকবে সেখানে। এই এই যে টপিকগুলো তুমি দেখতেছো সূচক বিধি, এটা তোমাদের যে জেনারেল ম্যাথমেটিক্স আছে বা সাধারণ গণিত, এটা চতুর্থ অধ্যায় সূচক এবং লগারিদম নামে একটা চ্যাপ্টার আছে, ওখানে তোমার ডিটেল আলোচনা আছে এবং এগুলো সম্বন্ধে অনেক ম্যাথ আছে, তখন তোমরা আরও বেশি ক্লিয়ার হবা। জাস্ট ফিজিক্সের জন্য যতটুকু বলা দরকার আমি এখানে বলে রাখতেছি, ঠিক আছে? এটা গেল। তাহলে সূচক বিধি থেকে আমরা কী কী জানলাম? যে যদি আমার দুইটা পাওয়ার এভাবে গুণ অবস্থা থাকে কী হবে, সেটা যোগ হয়ে যাবে এম প্লাস এন। এটা আমরা এক নাম্বার জিনিস জানছি। দুই নম্বরে কি জানছি? যদি আমার ভাগ থাকে a to the power m divide by a to the power n, আমরা লিখতে পারি a to the power m minus n. Okay, তো এই যে a to the power m minus এনটাকেও কি আমরা একটু মডিফাই করলাম কীভাবে? যে যদি আমার এরকম কিছু একটা থাকে a to the power m into a to the power minus n আকারে আমি লিখতে পারি। আবার এই a to the power minus n মানে কি আমরা লিখতে পারি a to the power m divide by কি a to the power n.
ক্লিয়ার? তাহলে জিনিসটা আরেকবার খেয়াল করো যে আমার যদি কোনো কিছু পাওয়ার মাইনাস হিসেবে থাকে সেটা কি হয়ে যাচ্ছে, সেটা ওয়ান ডিভাইড বাই কি এরকম কিছু একটা হয়ে যাচ্ছে না ওই পাওয়ারটা। দেখো এখানে কিন্তু ওই কাজটাই হচ্ছে, এখানে কোনো কিছু নাই মানে কি এখানে ওয়ান গুণ অবস্থায় আছে। তো এই জিনিসটা আমি একটু ভাঙায় লিখি, এই জিনিসটা আরেকটু মডিফাই করি আমি। দেখো a to the power m into one into কি a to the power minus n আমি লিখতে পারি। ওকে, তার মানে আমার এখানে কি a to the power m এভাবেই থাকতেছে, আর কি থাকতেছে এই ওয়ান এবং a to the power minus n। এই a to the power minus n মানে কি এই ওয়ান এখানে আসে, one divide by a to the power n হয়ে যাচ্ছে। এই যে এখান থেকে এরকম কিছু একটা আসতেছে, তাই না? তার মানে আমার এখানে আলটিমেটলি আসতেছে a to the power m divide by a to the power n, ঠিক আছে? তার মানে তোমার কাছে যদি এরকম কিছু একটা থাকে যে two to the power minus three, তার মানে তুমি কি লিখবা, এটা সমান one divide by two cube. তোমার কাছে যদি থাকে ten to the power minus two, এটাকে তুমি কি লিখতে পারো টেন স্কোয়ার। তো এই যে টেন টু the পাওয়ার আমি মাইনাস টু বা টেন টু the পাওয়ার আমি মাইনাস থ্রি বলতেছি না, এটাকে একটু সুন্দরভাবে পড়া হয় ম্যাথমেটিক্সে, এটাকে পড়া হয় টেন ইনভার্স টু। মানে যদি কোনো কিছুর পাওয়ার মাইনাস থাকে সেটাকে আমরা ইনভার্স হিসেবে বলতে পারি। ইনভার্স শব্দের অর্থ হচ্ছে কোনো কিছু উল্টা, মানে আমার যদি টেন ইনভার্স টু থাকে এটা মানে হচ্ছে আমার one divide by ten to the power two আছে, মানে ten to the power two এর উল্টা মানটা এখানে আমার বসানো আছে। ক্লিয়ার? তাহলে এটাকে আমরা কি বলতে পারবো, এটাকে আমরা বলতে পারবো টেন ইনভার্স থ্রি বলতে পারবো আমরা। ওকে, তাহলে তোমাদের চিন্তা করার জন্য দুইটা প্রবলেম আমি এখানে দিব, যেটা সলভ করে তোমরা আমাকে নিচে কমেন্ট বক্সে তোমরা আমাকে সলভটা দিয়ে দিবা। তোমার এক নম্বর কোশ্চেন হচ্ছে এরকম, সাপোজ ধরো তোমার কাছে আছে ten square into ten to the power seven, এটার অ্যান্সার কত হবে, এটা is equal to what. আর দুই নম্বর হচ্ছে এরকম, সাপোজ ধরো তোমার কাছে আছে five to the power nine divide by five square, এটা is equal to what. Okay, এখন শুধুমাত্র যে এভাবে গুণ অবস্থাতেই তোমার হচ্ছে সূচকের মানগুলো থাকবে এমনটা না, তোমরা ম্যাথমেটিক্সে দেখবা গুণ ভাগ এভাবে কম্বাইন করে দেওয়া আছে। যেমন একটা আমি ম্যাথ দিই কীরকম, সাপোজ ধরো তোমাদের এরকম কিছু একটা আছে, একটা কোশ্চেন বলি যে two to the power three বা two cube into two to the power four in sorry into two to the power five divide by two to the power six into two to the power seven into two to the power eight, এরকম কিছু একটা আছে বা আরও লার্জ থাকতে পারে। এখানে তোমরা কি করবা, আমরা কি জানি এই উপরের অংশটুকুতে দেখো, উপরের অংশটুকুতে কি সবগুলো কি গুণ অবস্থায় আছে না, আবার নিচের অংশগুলো কি সবগুলো কি গুণ অবস্থায় আছে। তো আমরা আলাদা আলাদাভাবে উপরের কাজটুকু করবো এবং নিচের কাজটুকু করবো। দেখো তো আমরা কি লিখতে পারি, যেহেতু গুণ অবস্থায় আছে এবং সূচক বিধি অনুসারে আমরা লিখতে পারি two to the power Three plus four plus five, এবং নিচে আমরা কি লিখতে পারি? Two to the power six plus seven plus কি এইট। তো আমরা কি লিখতে পারি দেখো, আমরা লিখতে পারি টু টু the পাওয়ার, এটা যোগ করলে হয় চার তিন সাত, সাত পাঁচ বারো, two to the power twelve, এখানে আসে আমার হচ্ছে আট সাত পনেরো আর ছয় একুশ, two to the power twenty one. এটা কি আবার দেখো তো, এই যে এই ফরম্যাটটা এখানে যেটা তৈরি হয়েছে, এই যে এটা, এটা কি a to the power m divide by কি a to the power n, এরকম একটা ফরম্যাট আসছে না? তো আমরা এটা নিয়ম অনুসারে কি জানি, এটা আমরা লিখতে পারি তাহলে কি equal to two to the power twelve minus কি টোয়েন্টি ওয়ান। ওকে, তার মানে আমার কাছে থাকে two to the power minus nine. তো two to the power minus nine আবার আমরা কি লিখতে পারি one divide by two to the power nine, এটাকে আমি কি অ্যান্সার বলতে পারবো। ঠিক আছে, এই রিলেটেড অনেক ম্যাথমেটিক্স তোমরা হচ্ছে কোথায় দেখবা, এটা দেখবা তোমরা সাধারণ গণিতের চ্যাপ্টার ফোরে, যেটার নাম হচ্ছে সূচক এবং লগারিদম। অনেক ম্যাথ আছে। এই যে আমি জাস্ট একটা সিম্পল এখানে ম্যাথ বলেছি, এখানে আরও অনেক কমপ্লেক্স কমপ্লেক্স ম্যাথ করবা, তখন এই জিনিসগুলো তোমার কাছে খুবই ইজি মনে হবে। এগুলো হচ্ছে ফিজিক্সের একদম বেসিক জিনিসপত্র, কারণ কি ইউনিট কনভার্সনে এই জিনিসগুলো অনেক কাজে লাগে, এই জিনিসগুলো ছাড়া ইউনিট কনভার্সন অনেক ঝামেলা হবে। তো আজকের ক্লাসটা এতটুকুই। এটা রিলেটেড যে ইউনিট কনভার্সনগুলো নেক্সটে থাকবে সেটা তোমাকে দেখাবো, যে আমাদের আসলে সূচক বিধি ব্যবহার করে আমরা কীভাবে এই কাজগুলো করতে পারি। ততক্ষণ ভালো থাকো সবাই, thank you.